দর্শক, ভিডিওটির দিকে খেয়াল করুন, কি আরামের ঘুম ঘুমাচ্ছেন হিরো আলম ভাই। বাবার মৃত্যুর সময় অসুস্থ বাবার পাশে না থাকার অজুহাত দিয়ে রিয়ামণিকে ডিভোর্স দেন হিরো আলম। ডিভোর্সের পর একা হয়ে যান এবং টেনশনে পড়ে যান হিরো আলম। কিছুতেই রিয়ামণির মায়া কেটে উঠতে পারছিলেন না। জানা যায় সেই সুখে আত্মহত্যার প্রস্তুতি নেন হিরো আলম। এরপরে বন্ধুর বাড়িতে গিয়ে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়লে ছুটে আসেন রিয়ামণি এবং তার প্রাক্তন বান্ধবী মিথিলা। চিকিৎসার জন্য একই সাথে রিয়ামণি ও মিথিলা হিরো আলমকে ঢাকায় নিলেও এখন কেন পোল্টি মারছে মিথিলা, শুনুন তার কণ্ঠে।
হিরো আলম যে এখন রিয়ামণি রিয়ামণি করছে না, প্রতিহিংসা, মানে ম্যাক্সের উপরে প্রতিহিংসা করে রিয়ার সাথে মিশছে। ম্যাক্সকে সে জাস্ট দাঁড়াতে দেবে না। আসলে দেখেন, এই ছেলেটার দোষ নাই, এই ছেলেটার জীবনটা নষ্ট করে দেবে এই আলম। ছেলেটাকে মারা ধরা সবকিছুই করবে, কিন্তু আসলে আসলে ছেলেটার কিন্তু দোষ নেই। বুঝতে পেরেছেন?